আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে অনেক কালেকশন, সব কিছু নিয়ে আজকে প্রতিবেদনটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আজকে প্রতিবেদনে আপনার উন্নত জাতের ছাগল পাবেন, ক্রসবিটের ছাগল পাবেন। উন্নত জাতের মধ্যে তোতাপুরি, হরিয়ানা, বিটল, বারবারি, বোয়ার, যমুনাপাড়ি, বড় বড় তোতা পাঠা, মেলা কিছু নিয়ে আজকে প্রতিবেদনটি সাজানো হয়েছে। আরেকটা বিষয় বলতে চাই ভিডিও শুরুতেই, যে ছোট বাচ্চা আমাদের হান্নান ভাই কিন্তু বিক্রি করে না। কম দামে 8,000, 10,000 বা 15,000 টাকার মধ্যে যে বাচ্চাগুলো, বা এই 8-10 হাজার বা 15,000 টাকার মধ্যে বড় ছাগল, এই সমস্ত ছাগল কিন্তু হান্নান ভাই বিক্রি করে না। সুতরাং ওনাকে ফোন দিয়ে অযথা ডিস্টার্ব করবেন না আপনারা। যা অন্যান্য প্রতিবেদন আছে কম দামি ছাগলের, সেসব জায়গা থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। যাক, ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আজকে এই কত পিস কালেকশন করছেন?
আজকে মোটামুটি 35 পিস দেখাবো সব মিলিয়ে।
35 পিস।
জি,
আচ্ছা, 35 পিসের মধ্যে কি সবই উন্নত জাত?
উন্নত জাত সবই প্রায় 2-4টা ক্রসবিট দেখাবো, আর তোতা দেখাবো, বয়ার দেখাবো, বিটল দেখাবো, হরিয়ানা দেখাবো, এই আর কি, শিরোহী দেখাবো, আর দুই একটা স্যাম্পল হিসেবে পাঠা দেখাবো।
আচ্ছা, হুম হুম, জি, এই আর কি। আচ্ছা, পাঠা স্যাম্পল হিসাবে।
স্যাম্পল যে পাঠা আমার বর্তমানে প্রায় 70 পিস পাঠা কাছে, আর চাইটা আমার মোটামুটি 250 পিস পাঠা অলরেডি রেডি আছে আর কি।
হুম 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 হুম,
এটা মানে আমার কর্তব্য, কিছু করার নাই, বুঝতে পারছেন?
জি জি, হুম।
এটা রেডি আছে সামনে এর জন্য আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে আগামীদের জন্য রেডি করে রাখছেন, এই অবস্থা।
জি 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 জি
যাক, আর কোনো কথা দর্শকদের উদ্দেশ্যে বলার আছে আপনার?
জি জি। আর দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা একটা জিনিস হিসাব করবেন, এই যে অনেক ভিডিও আমি দেখি অনেকেরই, কাউকে উল্লেখ করে বলা দরকার নাই, সস্তা দাম সস্তা দাম সস্তা দাম, এবং পাল্লা পাল্লি করে বলে চ্যালেঞ্জ, আমি যে রেটে দিতে পারবো বাংলার কেউ দিতে পারবে না, ঠিক আছে?
জি জি ভাই, জি জি
এইসব সস্তা দাম সস্তা বারো অবস্থা, যে যত সস্তা জিনিস কিনবেন সে শত ধরা খাবেন 100%। কারণ বর্তমানে বহু খামারিরা যাদেরকে অনেক 10 বছর 12 বছর 15 বছর 8 বছর আগে যাদের খামার করে দিয়েছি, এদের ওই মালগুলা কিছু মালগুলা বয়স হয়ে রিজেক্ট হয়ে গেছে।
জি, হুম হুম
এরা আমাকেও বলে যে ভাই মাল কটা নেন, 10টা 20টা 5টা, এই মাল বাচ্চা দিয়ে দেয়, এ হয়ে গেছে, মালগুলো নেন, আপনি কাটাইয়ের দাম দিয়ে দেন।
হুম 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 হুম,
আমি ওগুলা মাল নিই নাই। এই মালগুলা কিছু অসাধু ব্যবসায়ীরা নিয়ে এসে সস্তা দামে বেচা বিক্রি করতেছে, যেটা কারণে বর্তমানে বাজারে মানে একটু ডাউন খাওয়ার লক্ষণ, এবং মানুষ ভুল বোঝে, নতুন মানুষ বোঝে না তো, মানুষ বোঝে দাম একই জিনিস দাম এত কম আর এত ডবল কেন।
জি জি জি, কম, হ্যাঁ, হুম হুম,
একটা জিনিস ভাববেন, মানুষ অত পাগল নাই, মানুষ এখন বোঝা শিখছে। যদি অতই সস্তা হতো, এমনও খামারে আছে একজনে 50 100 200 পিস মাল কিনতেছে বর্তমানে, ওই বাসায় ঢোকার আগে প্রতিবেদন করার চান্স হতো না, আগেই নিয়ে নিত।
নেন। <laughs>
এটা হিসাব করে জিনিস কিনেন। তো সস্তার বারো অবস্থা এটা না করে দেখে শুনে সরজমিনে উপস্থিত হয়ে জিনিস কিনবেন। আমাদের এগুলা সুস্থ সবল, আমরা জিনিসগুলা যেখান থেকে কালেকশন করি, নিজেরও খামার মোটামুটি অনেক বড় এখন আল্লাহর রহমত, বাইরে থেকে কালেকশন এভাবে করতে হয় না, কমপ্লিট করা। এবং প্রায় ছাগলকে বীজ দেওয়া আছে, দুই একটা বীজ দেওয়া নেই সেটা বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম, জি জি,
তারপরে আমি 3.5 মাস 4 মাস ছাড়া আমি প্রেগনেন্ট গ্যারান্টি দিই না।
হুম হুম,
কোনো প্রকার গ্যারান্টি দিই না, ঠিক আছে?
হুম হুম
আমার কথা কাজে আপনারা যদি মিল পান আমার সাথে কাজ করবেন, না হলে করবেন না, আমার কোনো আপত্তি নাই।
জি জি অবশ্যই।
আমার যে মাল বেচতে হবে এর কোনো মানে নাই, আর আপনি যে মাল দিতে হবে এর কোনো মানে নাই। আপনি সঠিক, আমি সঠিক, 10টা দেখে দুটা নেবেন।
হুম হুম জি জি,
এই হলো বিষয়। যাই হোক, বেশি কথা না বাড়ায়, আবহাওয়া খারাপ, হ্যাঁ একটু দেখানো হোক, দেখান শেষে পরে আবার কথা বলবো।
বৃষ্টি চলে আসবে এই অবস্থা। জি জি, দেখ আমরা একটা একটা করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখার পরে হান্নান ভাই যে নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ওনার সাথে বিস্তারিত কথা বলে দেবে। তাহলে যখন কথা বলছেন আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। হান্নান ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন?
জি ভাই, ভিডিওর শুরুতে তোতা ছাগল দেখাই। তোতা, জি তোতা আছে আজকে প্রায় 20 পিসের মতো দেখাবো।
তোতা। আচ্ছা, তোতা কত পিস কালেকশন? 20 পিসের মতো, একদম হাই কোয়ালিটি সব বাছাই কিন্তু।
জি জি, সব হাই কোয়ালিটি বাছাইকৃত।
আচ্ছা, এই প্রথমে ভিডিও শুরুতে কি ধরছেন?
এটা পাঠা বাচ্চা, জি, দুই দাঁত কেবল চলছে, দাঁত এই মাত্র দাঁত আর কি উঠছে নতুন দুইটা।
পাঠা বাচ্চা, বয়স কেমন যাচ্ছে? 2 দাঁত। দেখেন মুখ দেখেন, হ্যাঁ কেবল 2 দাঁত।
এটা অনেক বড় হবে। আর মুখটা দেখেন একদম uncommon band, short piece, গলকম্বল কালার স্কোয়ার একদম।
জি, uncommon ব্যান্ডের। জি জি, একদম শর্ট ফেস, বেলচা মুখ। জি, Square colour.
এটার সাথে যদি কেউ ইচ্ছা করে যে 10টা ছাগল নেব আর এই পাঠা নেব, যথেষ্ট আনকমন একটা খামার হয়ে যাবে, শৌখিন খামার।
জি, যথেষ্ট। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এই পাঠাটা কোনো দামাদারি হবে না, 70,000 টাকা দাম নেবো, ফিক্সড দাম 70।
জি, 70,000।
জি
আচ্ছা, এই পাঠাটা যদি আপনি নিতে চান একদম 70,000 টাকা দাম।
70,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা কি ভাই?
জি, এটা পাঠি, জি, মেয়ে ছাগল, জি জি।
পাঠি, মেয়ে ছাগল, তোতাপুরি মেয়ে ছাগল। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স চলছে 10 মাস পরেনি, পরা পরা আর কি।
10 মাস পরা পরা ভাব।
জি জি জি।
আচ্ছা, এই ছাগলটা কি গাভীর কোনো তথ্য আছে?
এটা 2 মাস হলো বীজ দেওয়া আছে বড় ভাই, কোনো শিওর দেওয়া যাবে না, বাচ্চা দাঁত হয় না এখন এদিকে।
2 মাস। আচ্ছা, দেখেন, পাঠা যদি পাঠার সাথে ম্যাচিং করে নিতে চান এই ছাগলটা নিতে পারেন আপনারা।
জি জি জি, এটা বাচ্চা দাঁত হয় না এখনো।
বাচ্চা দাঁত হয়নি এখনো। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চাই অ্যাকুরেট ফিক্সড দাম আসবে 60,000।
60,000 টাকা।
জি 60,000।
একদম 60,000 টাকা হলে আপনারা এই মেয়ে ছাগলটা নিতে পারবেন।
জি 60। জি জি,
আচ্ছা, এইখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাতের? এটা তোতাপুরী।
এটাও তোতা, জি বেলচা তোতা।
এটা তোতাপুরী। আচ্ছা, এটা একের কালার একের ব্যান্ড।
সবগুলো একের কালার একের ব্যান্ড, প্রত্যেকটা ছাগল বয়স কম।
আচ্ছা, 6 দাঁতের ছাগল, দেখেন মুখের ব্যান্ড দেখেন, চোখাম ব্যান্ডের ছাগল।
এটা 6 দাঁতের ছাগল। জি জি, চোখাম ব্যান্ড।
আচ্ছা, প্রজনন করানো আছে?
এটা প্রজনন অল্প দিন দাদু ভাই, গ্যারান্টি নাই।
গ্যারান্টি দেওয়া যাবে না, অল্প দিনের।
জি,
আচ্ছা, এটার দাম কেমন আসে?
এটা তো কেউ নিতে চাইলে এটা 62,000 টাকা দাম আসবে, 62,000 ফিক্সড দাম 62,000।
62,000। আচ্ছা, ফিক্স দাম। জিবলা আছে নাকি?
হালকা জিবলা আছে এবং ব্যান্ড দেখেন, ব্যান্ড একের ব্যান্ড।
আচ্ছা, ব্যান্ড এবং জিবলা। অনেক সময় দেখা যায় জিবলা আছে কিন্তু ব্যান্ড নাই, কিন্তু একটা জিবলা আছে ব্যান্ডও আছে।
হ্যাঁ হ্যাঁ, 62,000, 62।
তাহলে 65 না ভাই? 62,000 টাকা একদম, একে ফিক্স দাম।
জি, একই দাম, ফিক্সড, ফিক্সড দাম।
এটা তো তবে না ভাই?
জি, বেলচা তোতা।
আচ্ছা, বেলচা তোতা, এটার বয়স কেমন?
জি, এটা সব হালকা বয়স, এটা 6 দাঁত, যে নতুন 8 দাঁত, 6 দাঁতই ধরা চলে।
আচ্ছা, 6 দাঁতে ধরা চলে। এই যে ব্যান্ড দেখেন, আজকে ছাগলগুলো কোনোটার চাইতে কোনোটা খারাপ না।
একদম সব আনকমন সুন্দর।
জি, আনকমন ব্যান্ডের ছাগল। আচ্ছা, এই ছাগলটা, এই বাচ্চা টাচ্চা দিচ্ছে না ভাই?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয় একবার
এই যে ওলান দেখেন, প্রেগনেন্ট আছে এখন, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
এটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না, একই দাম 65,000 টাকা আসবে, 65,000।
65,000 টাকা।
জি।
এই যে আরো একটি তোতাপুরী দেখেন, আগে ব্যান্ড দেখাই ভাই আপনাদেরকে। দেখেন কি সুন্দর ব্যান্ডের ছাগল। এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 6 দাঁত, শুধু ব্যান্ড না তো কালারও একের।
জি, কালো রাখেন না।
জি।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না, ফিক্সড 60,000 টাকাতে।
ঠিক 60,000 টাকা একদম।
60, 60। জি, 60,000 টাকা, একই দাম।
দেখেন ওলান ঠিক আছে, দাঁতে ঠিক আছে, বডি টডি সব পারফেক্ট। 60,000 টাকা হলে আপনার এই ছাগলটা।
স্কোয়ার ছাগল, প্রত্যেকটা ছাগল সুস্থ সবল এবং সম্পূর্ণ প্রতিষেধক কমপ্লিট করা।
জি, প্রত্যেকটা ছাগল একদম, জি জি, একদম প্রতিশোধ কমপ্লিট করা আছে।
জি।
এক ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন। আরও একটি তোতাপুরী ছাগল, <laughs> অনেক সুন্দর দেখতে।
জি,
দেখেন এই যে ওলান দেখেন, আগে ওলান দেখে আপনাদেরকে, দেখার মতো ওলান। আর মুখটা কি কম সুন্দর, <laughs> এই যে অনেক সুন্দর মুখটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি
বিশেষ করে ছাগলগুলো বডি অনেক সুন্দর হান্নান ভাই।
জি, অনেক সুন্দর বডি সব।
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটাও নতুন, একদম নিউ, 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত।
হুম
আচ্ছা, 6 দাঁতের ছাগল।
হুম।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটাও কেউ নিতে চাইলে একই দাম 65,000 টাকা ফিক্সড, 65।
হ্যাঁ, 65,000, একদম 65,000 টাকা।
জি। একবার বাচ্চা দেওয়া, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি জি জি, কোনো রকম দরদাম করা যাবে না, একদম 65,000 টাকা হলে এই ছাগলটা আপনারা নিতে পারবেন হান্নান ভাইয়ের কাছ থেকে।
জি। না। জি জি।
এইটাকে ছোট কোয়ালিটি তোতাপুরী না ভাই?
ছোট কোয়ালিটির।
আচ্ছা, বয় দাঁতছে ভাই এটা?
হ্যাঁ, দাঁত আছে, 4 দাঁত যে 6 দাঁত এটা।
কয় দাঁত গেছে? 4 দাঁত যা, কেবল 6 দাঁতের ছাগল। এই ছাগলটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে, এটাও কিন্তু প্রেগনেন্ট হয়েছে ভাইজান, প্রায় 3 মাসের কাছে।
3 মাসের কাছে।
কেউ যদি নিতে চায় একরের দাম আসবে 38,000 টাকা, 38,000 টাকা।
জি, 38,000 টাকা একদম, একই দাম 38,000 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন।
জি, একই দাম, একই দাম 38,000। জি
বিশাল বড় একটা ছাগল ভাই।
জি।
<laughs> ওটা উচ্চতা কত যেতে পারে ভাই?
এটা মোটামুটি 37 38।
37-38 উচ্চতায় যাবে। দেখেন 37 ধরে এলেন, একটু কমই বলি আমরা।
37 ধরে নেন। জি।
আচ্ছা, এই যে মুখের পাঞ্চ। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স নতুন, নিউ 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, নতুন 8 দাঁত। এই যে ওলান দিলেন, সব ঠিক আছে। এটা স্কোয়ার।
স্কোয়ার।
দাম চাচ্ছেন কত?
এটা আলোচনা সাপেক্ষে দাদু ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি
এটা বড় ছাগল ভাই, সবার চাইতে যতগুলো ছাগল দেখান সবার চাইতে বড় ছাগল, 8 দাঁতের ছাগল।
জি জি, 8 দাঁতের ছাগল।
এই ছাগলটা দরদাম হবে আলোচনা সাপেক্ষে।
জি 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 জি
আচ্ছা, এই একটা তোতাপুরী ছাগল, চকলেট কালার না ভাই?
জি, চকলেট।
এটাও বেলসা তোতা,
এটা মেয়তি তোতা ধরা চলে দাদু ভাই, বেলচা তোতা না।
মেয়ে তোতা ধরা চলে। বয়স কেমন যাচ্ছে এখন?
এটা একদম নিউ, এই দেখেন 6 দাঁত থেকে 8 দাঁত, 6 দাঁতই।
আচ্ছা, 6 দাঁতের ছাগল। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা একদম 3 মাস প্লাস প্রেগনেন্ট বড় ভাই, হ্যাঁ, গ্যারান্টি প্রেগনেন্ট।
আচ্ছা,
কেউ নিতে চাইলে 50,000 টাকা দাম আসবে, ফিক্সড দাম 50।
50,000 টাকা।
এটা চকলেট কালার ছাগল কিন্তু, হ্যাঁ, এবং বাচ্চা আসবে আনকমন আল্লাহর রহমতে।
আচ্ছা, চকলেট কালার ছাগল। আচ্ছা, সুন্দর বাচ্চা আসবে, দুই পাশে একই রকম কালার, দুধে ওলান দেখতে পাচ্ছেন, বয়সও হালকা, দাম যেটা চাইছে একদম ফিক্সড প্রাইস।
জি জি, ফিক্সড দাম।
আচ্ছা, এখানে একটা ছাগল আছে, এটা কি ভাই?
এটাও মেয়তি তোতা, এটা কিন্তু বাচ্চা সাইজ ছাগল, এটার আবার বাচ্চা আছে বুঝছেন, এ কেবল 2 দাঁত হচ্ছে দেখেন।
মেয়ে দুটোতা। আচ্ছা, বাচ্চা আছে, হ্যাঁ, কেবল দুই দাঁতের ছাগল। এই যে বাচ্চা দেখেন, যাক সুন্দর ছাগল।
জি এই যে বাচ্চা,
হ্যাঁ, তোতাপুরী ছাগল এরকম দেখা যায় খুব কম।
ধরো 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 ধরো।
কেবল দুই দাঁতে এক বাচ্চা। কি বাচ্চা ভাই?
পাঠা বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর। হ্যাঁ, বাচ্চাটার বয়স 1 মাস 19 দিন চলতেছে।
আচ্ছা, বাচ্চাটার বয়স 1 মাস 19 দিন চলতেছে পাটা বাচ্চাটার বয়স।
অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা, ছেড়ে দেন বাচ্চাটা, ছেড়ে দেন মায়ের কাছে যাক। আচ্ছা, মা বাচ্চা একসাথে দাম বলবেন নাকি?
জি একই সঙ্গে,
আচ্ছা, মা বাচ্চা একসাথে কেমন দাম চাচ্ছেন ভাই?
একসঙ্গে কেউ নিতে চাইলে 52,000 টাকা দাম আসবে মা বাচ্চা, 52,000।
52,000 টাকা একদম।
একই দাম 50।
50।
জি 2,000 টাকা কম করবো।
আচ্ছা, একই দাম 50,000 টাকা হলে আপনারা এই মাছ ছাউ এই সেটটা নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, এটা কি ভাই?
এটাও বেলসা তোতা ভাই, এটা স্বামীগড সিস্টেম তোতা।
বেলচা সামিগড সিস্টেম, পাঁচটা আবার এক্সেস বেশি,
হ্যাঁ অনেক সুন্দর, একদম এক্সারসাইজ মানে কি।
বেঁকা একদম পাঁচ। বয়স কেমন যাচ্ছে ভাই এটার?
এটা 6 দাঁত চলছে দাদু, 6 দাঁত।
6 দাঁত চলতেছে। আচ্ছা, 6 দাঁতের ছাগল দেখেন, মুখের পাঁচটা সব কিছু আমি দেখিয়ে দিই।
জি জি জি।
এই যে খুবই সুন্দর। এটা দাম কেমন আসে ভাই?
হ্যাঁ গলায় টান রাখছে। হ্যাঁ এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে 70,000।
এটা দাম কেমন আসে? 70,000।
জি 70, 70।
আচ্ছা, একদম 70,000 টাকা হলে আপনারা নিতে পারেন।
জি ব্যান্ড দেখছেন, ব্যান্ড পাগলা করা ব্যান্ড।
মুখের পাঁচ, জি এটাই বললাম, ব্যান্ডটা দেখেন, পাগলা করা ব্যান্ড।
একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে আল্লাহর রহমতে, শিওর প্রেগনেন্ট।
জি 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 জি, সেই ওর প্রেগনেন্ট গ্যারান্টি আছে না ভাই?
জি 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 লেন।
আচ্ছা, এটা কি ভাই?
এটা বাঘা তোতা ভাইজান।
বাঘা তোতা।
জি
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা 6 দাঁত যে 8 দাঁত।
6 দাঁত যা 8 দাঁত। আচ্ছা, এই যে বাচ্চা টাচ্চা হয়েছে, ওলান টোলান সব পারফেক্ট আছে।
হ্যাঁ ভরপুর প্রেগনেন্ট, প্রায় 3 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
3 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
জি জি।
এটা দাম চাচ্ছেন কত? এটা
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, একই দাম 45,000 টাকা, 45।
45,000 টাকা হলে আপনারা এই ছাগলটা আমাদের হান্নান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন একদম।
জি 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 একই দাম, একই।
ভাই এই দুটো কি?
বাচ্চা দুটাই তোতা বাচ্চা।
দুইটাই তোতা বাচ্চা?
হ্যাঁ ব্যান্ড দেখছেন বাচ্চার?
হাই হাই, পাগলা করা ব্যান্ড,
হ্যাঁ একদম পাগলা করা ব্যান্ড।
পাগলা করা ব্যান্ড। দেখেন চকলেটের মধ্যে সাদা, আর এটা একদম মনে করেন যে লাইট চকলেট।
জি চকলেট। হ্যাঁ এটা প্রথম প্রেগনেন্ট হয়েছে, আর এটা বয়স চলছে 5 মাস।
দুইটা বয়স কেমন যাচ্ছে? 5 মাস। আচ্ছা, দুইটাও আদাত এক কথা বলতে গেলে।
জি অদাত
যাক, এই দুইটাকে একসাথে দাম বলবেন আলাদা আলাদা?
না, আলাদা আলাদা।
এই বাচ্চাটা কেমন দাম? চকলেট কালারটা?
এটা যদি কেউ নিতে চায় এই চকলেটটা না, এই চকলেটটা পড়বে 40,000 টাকা।
জি জি হ্যাঁ, এটা এই আপনার কাছে এটা।
জি এটা এটা এটা
আচ্ছা, এটা হচ্ছে প্রেগনেন্ট যেটা, এটা 40,000।
জি প্রেগনেন্ট। জি এই 5 মাসের বাচ্চা কেউ যদি নিতে চায় অ্যাকুরেট ফিক্সড দাম আসবে 50,000।
আচ্ছা, আর এইটা
জি 50,000 আসবে।
50,000 টাকা। এই যে দেখেন কত সুন্দর মুখ, আসলে এগুলো পাওয়াই দুষ্কর হয়ে যায়।
জি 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 জি।
হ্যাঁ, বিশেষ করে এক তো ছোট মুখ।
এই যে বাচ্চা, বাচ্চা খালি হলেই হবে না, তোতা তোতা যে আপনারা বলেন যে 20,000 30,000 25,000 টাকা দামের বাচ্চা নিব, হ্যাঁ বাচ্চার এই যে কোয়ালিটি দেখেন, আপনাদেরকে বলি এই কোয়ালিটিগুলো দেখে যে সিটারেরা বলবে যে 25-30 হাজারের বাচ্চা দেবো, এই যে ব্যান্ডটা দেখে বলেন যে এই ব্যান্ডের বাচ্চা দেন, কারো বাবার ক্ষমতা আছে নাকি দেখি তো দেয়।
জি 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 জি, ব্যান্ড বডি সব দেখতে হবে আপনাদের।
এই ব্যান্ডের বাচ্চা 4 মাস বয়স পার হলে 45 50 55, হাজার হাজার কাস্টমার, হাজার হাজার এইসব ব্যান্ড, এইসব ব্যান্ড, ঠিক আছে, এগুলো ব্যান্ড দেখে জিনিসটি কিনতে হয়।
জি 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 জি, জিনিস দিতে হবে।
এটা হচ্ছে তোতা।
তোতা, হ্যাঁ। আচ্ছা,
মনে করেন না যে বাচ্চা কিনলে কম দামে পাবেন, এই বাচ্চা না কিনে আমরা তো বলি যে বাচ্চা না নিলে আপনি ভরপুর প্রেগনেন্ট অথবা অল্প প্রেগনেন্টের একটা মাল নেন, রানিং মাল নেন, বাচ্চা মাল এবং বড় প্রায় সেম, 5-10 হাজার টাকা ডিফারেন্স হয় দামে, এ হলো বিষয়।
হুম হুম হুম, জি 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 জি, এই হলো কিনা ভালো, কিনা ভালো।
কিন্তু বড়টা কিনা ভালো, বাচ্চার চেয়ে বড়টা কিনা ভালো। অনেকে আছে শখ করে বাচ্চা লাই, ঠিক আছে।
জি জি জি, দেখ 50,000 টাকা দাম থাকলো একদম।
জি, 50,000 টাকা দাম, একই দাম।
দেন ছেড়ে দেন।
হুম হুম, চলে গেছে।
আরেকটা চলে গেছে না ভাই? আচ্ছা, এখানে দুইটি বিটল আছে।
জি,
<laughs> আচ্ছা ভাই, বিটলগুলো বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
দুটাই 6 দাঁত করে করে।
বর্তমানে বিটলের সাইজও তো বেশি না ভাই?
জি, চাহিদা বেশি এবং বিটল তো সবচেয়ে ভালো দুধের দিক দিয়ে এবং উচ্চতার দিক দিয়ে, এই জন্য বিটলটা তুলনামূলক সবসময়।
সবচেয়ে ভালো, আর মাংসের জন্য ভালো না ভাই?
জি, সব দিক দিয়ে, বাচ্চার দিক দিয়ে দুইটা করে বাচ্চা হয়, দুইটার নিচে বাচ্চা আসে না।
সবচেয়ে জন্য ভালো। হ্যাঁ জি, আপনার যদি 100% নিতে যদি আপনাদের একটু সমস্যা হয়, হান্নান ভাইয়ের কাছে অ্যাভেলেবেল কস আছে ভাই, আনকমন ক্রস বিট আছে বিটলের, আপনি ওগুলো নিয়ে আপনারা কাজ করেন।
অ্যাভেলেবেল ক্রসবিট আছে, আনকমন সব। হুম, জি জি।
হ্যাঁ, এই দুইটাকে বন্টন নাকি ভাই?
না বোন না, আলাদা আলাদা, কিন্তু দুটাই প্রেগনেন্ট আছে, গ্যারান্টি প্রেগনেন্ট দুটাই।
একই রকম দেখতে, দুইটাই প্রেগনেন্ট, Guarantee pregnant.
জি, দুটাই আপনার মোটামুটি ধরেন 3 মাস করে, 3 মাসে কি 10 দিন কমও হতে পারে, বেশিও হতে পারে, কিন্তু গাব আছে শিওর।
কত মাস গ্যারান্টি দিচ্ছেন? 3 মাস করে গাব আছে শিওর।
জি
আচ্ছা, গ্যারান্টি আছে, তবে 2-4 দিন কম বেশি হতে পারে।
জি জি।
আচ্ছা, এগুলো কেমন দামে সেল করতেছেন?
দুটা যদি একসাথে নেয় একজনে, কোনো দাম আমাদের হবে না, একই দাম 1,20,000 টাকা, 60,000 টাকা পিস।
জি জি, 1,20,000 টাকা, 60,000 টাকা পিস।
জি
1,20,000 টাকা হলে আপনারা দুইটি বিটল ছাগল আমাদের হান্নান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি
ভাই এটা হচ্ছে যে যেহেতু প্রেগনেন্ট আছে, হ্যাঁ, এখন কি নিয়ে যাওয়ার কোনো সমস্যা আছে কি?
জি। না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নেই। আচ্ছা, এরকম যদি বিটল যদি আরো 5টা 7টা 10টা নিতে চায় দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো। তবে এগুলো মাঝারি কোয়ালিটি, হাই কোয়ালিটি বিটলও আছে, নর্মালও আছে, এটা মাঝারি সাইজের।
আচ্ছা আচ্ছা, মাঝারি সাইজের এগুলো, হ্যাঁ, এর থেকে বড় আছে।
হুম, অনেক বড় আছে বিটল, 1,10,000-20, 1,30,000, 40, 50ও বেশি, আমি 1.5 লাখও বেশি বিটল।
আচ্ছা, 38, 39, 40, 41 পর্যন্ত বিটল আছে।
জি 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 জি, আছে আছে আছে।
এগুলো হাইটের উপরে দাম কম বেশি হয়ে থাকে।
হুম,
1 লক্ষ কত জানেন?
1,20,000।
1,20,000 টাকা।
জি, একই দাম ফিক্সড।
দরদাম করা যাবে না একদম? আচ্ছা আচ্ছা, আরো একটি প্রেগনেন্ট ছাগল নিয়ে চলে আসলাম ভাই। Sirohi sagol, Sirohi sagol একদম ফুল প্রেগনেন্ট, ভরপুর গাব, মানে প্রেগনেন্ট, 3.5 মাস গাভিন ছাগল।
জি, শিরোহী, ফুল ভরপুর প্রেগনেন্ট, 3.5 মাস। হুম,
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত বয়সের, ফুল গাভিন Sirohi sagol, ফুল গাভিন, 6 দাঁত বয়সের।
জি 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 জি।
এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা কেউ নিতে চাইলে 60,000 টাকা দাম আসবে, 60।
60,000।
হুম, গ্যারান্টি প্রেগনেন্ট, 3.5 মাস।
আচ্ছা, গ্যারান্টি প্রেগনেন্ট, 3.5 মাস, একদম না ভাই?
হুম, একই দাম, 2-1 হাজার টাকা আলোচনা সাপেক্ষে ওটা দেখা যাবে।
আচ্ছা হ্যাঁ ভাই, এটা কি ছাগল?
জি জি ভাই, এটা লাল চোখের বিটল ভাই।
লাল ছাগল বিটল।
জি,
হাইট কত যেতে পারে ভাই?
35-36।
35-36।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে এবং প্রেগনেন্ট আছে 2 মাস প্লাস।
ছাগলটা একবারে রানিং ছাগল, বাচ্চা টাচ্চা দেওয়া ছাগল, 2 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি।
আচ্ছা, লাল চোখের এই বিটল ছাগলটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
হুম, বয়স একদম চেংরা সব, 6 দাঁত, যে নতুন 8 দাঁত, 6 দাঁতই ধরা চলে।
আচ্ছা, 6 দাঁত ধরা চলে, একবার হালকা বয়স।
জি, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 52,000 টাকা দাম আসবে, 52,000 টাকা।
এইটার দাম চাচ্ছেন কত ভাই? 52,000 টাকা একদম।
জি, 52,000, একই দাম।
আচ্ছা যাক, হান্নান ভাই কিন্তু 55 চাইতে পারতো, একবারে 3,000 কমায় দিয়ে অরিজিনাল বাচ্চা আসবে।
তবে বাচ্চা আসবে অরিজিনাল, একদম পিওর বাচ্চা আসবে আল্লাহর রহমতে।
ভালো পাটা দেওয়া ছিল, ভালো বিটল।
জি, একদম নাগরা বিটল দেওয়া আছে।
দেখ 52,000 টাকায় আপনি একটা বিটল ছাগল পেয়ে যাচ্ছেন আমাদের হান্নান ভাইয়ের কাছ থেকে।
জি
আচ্ছা, ক্রসের কিছু ছাগল আমরা দেখাই না ভাই, যেহেতু আবহাওয়া খারাপ আমরা অল্প পরিসরে ছোট পরিসরে দেখিয়ে দিই।
জি জি,
এটা কি জাতের ক্রস?
এটা তোতার ক্রস ভাইজান, এটা মেয়তি তোতাও ধরা চলে।
তোতারি ক্রস। জি জি জি,
এই ধরনের তোতার পেটে থেকে, এই ধরনের ক্রসের পেটে থেকে অরিজিনাল বাচ্চা আসে।
বাচ্চা আসে।
জি,
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে এই সাদার মধ্যে এটা চকলেট কালার, কালো কালার না কিন্তু, অনেকজন বুঝতে পারেন না।
না না না, জি,
আচ্ছা, এই ছাগলটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স একদম কম, 4 দাঁত যে 6 দাঁত, 4 দাঁতই ধরা চলে।
4 দাঁত। 4 দাঁতের ছাগল।
জি, এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম 28,000 টাকা পড়বে, 3 মাস পার প্রেগনেন্ট।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? জি, 28,000 টাকা, 3 মাস পার প্রেগনেন্ট।
জি
দেখেন এই ছাগল দাঁতে কম, ওলানে দুধ আছে, মানে বাচ্চা টাচ্চা দিচ্ছে, রানিং ছাগল।
জি জি জি
এরকম সুস্থ সবল পরিপাটি দেখে ছাগল নিয়ে যায় এখান থেকে, খামার করে লাভবান হতে পারবেন ভাই।
জি জি
হ্যাঁ, আচ্ছা, তাহলে দাম চাচ্ছেন 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
আচ্ছা দেন, ছেড়ে দেন। এইখানে একটা ছাগল আছে, এটা কি জাতের ক্রস ভাই?
এটা বিটলের ক্রস ভাইজান।
বিটলের ক্রস।
জি জি, দুধ হয় প্রায় 1 কেজির কাছে দুধ হয়, 3 পোয়া করে শিওর।
ওলান তো মাশাল্লাহ অনেক সুন্দর দুধ হয়, 3 বগরে শিওর। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
বয়স একদম কম, 2 দাঁত কেবল।
2 দাঁতের ছাগল। দেখেন কত সুন্দর একটা ছাগল, 2 দাঁতের।
হ্যাঁ, দুধের বান দেখছেন?
এই যে দেখেন, এই আস্তে আস্তে, এই যে দুধের বান দেখেন, পরিপাটি সুন্দর।
হ্যাঁ দেখেন। হ্যাঁ,
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে 28,000 টাকা, ফিক্সড দাম 28।
জি, 28,000 টাকা ফিক্সড, ফিক্সড দাম 28,000 টাকা।
জি, ফিক্সড 28। জি,
আচ্ছা, একটি ছাগল দেখেন, এটা অনেক সুন্দর ছাগল।
অনেক সুন্দর এবং দুধের রাজা, ক্রস যে বিটলের ক্রস যে সব।
জি, ওই আগে বিটল গাছ না ভাই, আগে যেটা দুধ দেখলেন ওইটা দুধের চাইতে আরো বেশি দুধ হয় এটার।
হুম, জি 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 জি, অনেক সুন্দর।
আচ্ছা দেখেন, এই যে উঁচা করে দেখেন। আচ্ছা, দেখ খামারে যদি দুধের ঘাটতি, ভাই হিটে আসছে ছাগলটা নাকি?
জি জি, হিট আসছে।
এই যে ফুল হিটে আসছে ছাগলটা।
হুম,
এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম
জি জি,
একদম ফিক্সড 33,000 টাকা দাম পড়বে, 33, 33।
33। আচ্ছা, 33,000 টাকা
তবে একে 100 বিটল পাঠাতে বীজ দেবো ইনশাল্লাহ, শিওর শিওর বিটলের বাচ্চা আসবে।
বীজ দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ এইটা যে হিটে আসছে, হান্নান ভাই এটা বিটল পাঠাতে প্রজনন করায় দিবে।
ঠিক আছে। জি জি
আপনার যদি ভালো লাগে ভাইকে অবশ্যই বলেন। হ্যাঁ, দাম হচ্ছে 33,000 টাকা।
জি, 33,000 টাকা।
এটা কি ভাই?
ভাইজান এটা শিরোহী ছাগল।
শিরোহী ছাগল,
জি, শিরোহী কিন্তু পিওর না, একটু পার্সেন্ট কম আছে।
পার্সেন্ট কম আছে, কিন্তু আপনি তো এই যে লম্বা, যেরকম লম্বা, ঘোড়ার মতো লম্বা ছাগলটা।
জি,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা 6 দাঁত।
6। গাভিনের কোনো তথ্য আছে?
হুম, গাব আছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস গাভিন আছে।
জি,
এটাকে শিওর দেওয়া যায়?
শিওর একদম গ্যারান্টি দেওয়া যাবে এবং উচ্চতা আছে 35-36 প্রায়। হুম,
35-36 ওজন উচ্চতা আছে, গাভিন আছে শিওর।
জি, এটা কেউ যদি নিতে চায় অ্যাকুরেট ফিক্সড দাম 45,000 টাকা আসবে, 45,000।
দাম চাচ্ছেন কত? একদম।
জি, বাচ্চা অরিজিনাল আসবে কিন্তু পেট থেকে।
আচ্ছা, বাচ্চা ভালো আসবে, 45,000 টাকা দাম থাকলে এটা।
জি জি
আচ্ছা, এইখানে দেখেন হান্নান ভাই বোয়ারের একটা প্যাকেজের ব্যবস্থা করছে না ভাই?
জি ভাই, জি জি
আচ্ছা, বোয়ারের প্যাকেজের মধ্যে দুইটা হচ্ছে, এই দুইটা হচ্ছে মেয়ে ছাগল আর একটা হচ্ছে এই পাঠা না ভাই?
জি জি জি।
আচ্ছা, মেয়ে ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
মেয়ে ছাগলের দাঁতে নাই, এটা কেবল 2 দাঁত, পাঠাও 2 দাঁত।
পাঠাও 2 দাঁত, সবই বয়স কম,
হুম, জি, সবই বয়স কম এবং মেয়ে ছাগল দুটাই প্রেগনেন্ট আছে, দুটাই প্রেগনেন্ট আছে।
দুইটা প্রেগনেন্ট আছে।
জি, এই এটা 1.5 মাস হবে, এটা 2 মাস হবে।
কতদিন প্রেগনেন্ট থাকতে পারে ভাই? 1.5 মাস 2 মাস।
হ্যাঁ, 1.5 মাস 2 মাস।
এই যে সাদা এই প্রথমটা, এটা তো বোঝাই যাচ্ছে যে প্রেগনেন্ট আছে, ভালোভাবে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
হ্যাঁ, দেখো অল্প বয়সের পাঠা, এগুলো দুই দাঁতের বয়সের পাঠা, আর এগুলো অদাঁত আর দুই দাঁত, এই হলো বিষয়।
জি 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 জি
আচ্ছা, এই প্যাকেজটা কেমন দাম আসে ভাই?
জি। এই প্যাকেজটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, একদম ছোট দাম, একদম ছোট দাম ফিক্সড, কোনো দাম আমাদের হবে না, 1,40,000 টাকা তিনটা।
জি জি জি, 1,40,000।
জি,
আচ্ছা, তিনটে বয়ার ছাগল যদি আপনি নিতে চান, একটি পাঠা সহ,
একদম ফার্স্ট ক্লাস পার্সেন্টেজের ছাগল দুটাই, তিনটাই।
জি 1,40,000।
আর পাঠা দেওয়া আছে একদম আমার হাই কোয়ালিটি পাঠা আছে না বয়ের বড়, যে ওই বড় পাঠাতে বীজ দেওয়া আছে দুটাকে।
ওই বড়টা, আচ্ছা বড় পাঠাতে বীজ দেওয়া আছে।
জি, তবে দুটাই বীজ মিস্টেক করবেন আল্লাহর রহমতে, শিওর টিকে যাবে আশা করি।
হুম হুম, দেখ আশা করা যায় সব ঠিক যাবে, এই হলো বিষয়।
জি
যদি ভালো লাগে ভাইয়ের সাথে বিস্তারিত আপনারা কথা বলে নেবেন।
জি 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 জি।
দাম থাকলো 1,40,000 টাকা। আচ্ছা দেখেন এখানে দুইটা ছাগল, একবারে মানিক জোর ছাগল। এই দুইটা ছাগল একই বাড়ির ছাগল,
হুম, একইবারে একই সাথে বীজ হয়েছে, একই সাথে প্রেগনেন্ট হয়েছে দুটাই।
জি একই সাথে প্রেগনেন্ট হয়েছে।
জি
হ্যাঁ, মানে একেবারে সব একসাথে এই দুইটার। আবার আপনাদের কাছে আমারও রিকোয়েস্ট যে আপনারা দুইটা একসাথেই দিয়েন।
হ্যাঁ, এই যে এটাকে কিন্তু 100 বিটল বলবে, এটাকেও 100 বিটল বলবে অন্য, বুঝতে পারলেন?
জি জি জি, বুঝতেই পারবে না।
কেউ বুঝতেই পারবে না, ঠিক আছে? কিন্তু ক্রস, উন্নত ক্রস, তবে পাঠা অরিজিনাল দেওয়া আছে, আশা করি বাচ্চা অরিজিনাল আসবে।
ক্রস বাচ্চা অরিজিনাল আসবে,
একদম অল্প বয়সের, এই দেখেন কেবল দুই দাঁত, দাঁত ফাটে বাড়াইছে আর কি, দুই দাঁত করে, এই যে কেবল দুই দাঁত একদম।
দুই দাঁত। হুম হুম হুম, এই যে দেখেন। আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়া কেউ যদি নিতে চায় একদম শিওর প্রেগনেন্ট, প্রেগনেন্ট বেশি দিনের না, 2 মাসের কাছে আর কি, 2 মাসে ধরেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা, হুম হুম, কাছাকাছি এই।
কিন্তু আমি শিওর দিলাম, কারণ যেভাবে বীজ দেওয়া আছে মিস্টেক হওয়ার সম্ভাবনা নাই।
জি জি,
দুইটা মাল কোনো কথা হবে না, অ্যাকুরেট ফিক্সড 55,000 টাকা দাম আসবে, 55,000, জি ফিক্সড দাম।
55। আচ্ছা, দুইটি ছাগল আপনারা 55,000 টাকা হলে নিতে পারবেন, তাও আবার প্রেগনেন্ট আছে একদম।
জি প্রেগনেন্ট আছে, একই দাম 55।
আচ্ছা, একই দাম 55,000 হলে আপনারা নিতে পারবেন।
জি জি।
আচ্ছা ভাই, ভাই এটা কি পাঠা বাচ্চা?
পাঠার বাচ্চা এটা ভাইজান, জি হরিয়ানা পাঠার বাচ্চা।
হরিয়ানা পাঠা বাচ্চা।
জি, এটা 5 মাস চলছে বয়স।
এটা বয়স কেমন যাচ্ছে? 5 মাস বয়স চলছে।
জি জি,
আচ্ছা, এই পাঠা বাচ্চাটা কেউ যদি নিতে চায় কেমন দাম নেবেন?
একদম ফিক্সড, কোনো দামাদারি হবে না, 38,000 টাকা দাম নেবো, 38, হ্যাঁ 38,000, 38,000 টাকা।
জি, 38,000। একদম 38,000 টাকা।
বিশাল দেহের অধিকারী হবে পাঠা কিন্তু, না কিছু হয় না, অনেক হাই কোয়ালিটি হবে।
তারপর কিছুই হয়নি এখনো। জি জি জি, খুবই সুন্দর হবে।
কানটা দেখছেন কি সুন্দর কান, ফোল্ডিং টোল্ডিং সব একের।
ওইটাই আমি দেখতেছি, একের ফোল্ডিং, আবার কানটা অনেক বড়।
হ্যাঁ হুম, কলার পাতার মতো।
জি জি, 38,000 টাকা দাম থাকলো এটা।
জি
হান্নান ভাইয়ের কিছু পাঠা আছে, স্যাম্পল হিসেবে দেখাই, আপনারা সহজে আইসে দেখে নেবেন।
জি, কিছু স্যাম্পল হিসাবে। জি
75 14 প্রজাতির পাঠা আছে এখানে, 70 পিস পাঠা, 14 প্রজাতির পাঠা আছে।
জি, 70 পিস পাঠা বর্তমানে। হুম হুম, আফ্রিকান বয়ার, এর সাথে বড় পাঠাও আছে আরো।
এটা হলো বোয়ার পাঠা, আফ্রিকান। জি, এর থেকে বড় পাঠা আছে।
হুম,
জি জি জি, এই যে এই ছাগলটা। আচ্ছা, এগুলো কেমন দামে সেল করেন ভাই?
অনেক সুন্দর। জি,
এগুলো কেমন দামে সেল করেন?
এগুলো আলোচনা সাপেক্ষে কথা হবে।
আলোচনা সাপেক্ষে জাস্ট দেখায় দিই একটু, চলেন দেখেন।
জি, অনেক সুন্দর, সিংহর মতো দেখেন,
এই যে তোতাপুরী পাঠা, যদি একদম হাই কোয়ালিটি পাঠা নিতে চান যোগাযোগ করবেন।
একদম আনকমন পাঠা, আনকমন।
এই যে দেখেন, সুন্দর কোয়ালিটি পাঠা।
যেমন কোয়ালিটি তেমন গলকম্বল, তেমন জিবলা, তেমন ব্যান্ড, তেমন বেলচা, কোনো দিক দিয়ে কমতে নেই।
এই যে বর্তমানে কেমন বয়স যাচ্ছে এটা ভাই?
জি 6 দাঁত।
বয়স কেমন যাচ্ছে এটা? 6 দাঁত। এগুলো উচ্চতা কত যাবে ভাই?
এটা 43 উচ্চতা, 43।
43 ইঞ্চি।
হ্যাঁ, এটা নিচু জায়গায় দাঁড়ায় জন্য বোঝা যাচ্ছে না, সমান জায়গায় দাঁড়ালে বোঝা যায় তো।
নিচু জায়গা আছে বলে বোঝা যাচ্ছে না, বোঝা যায় তো। এই হলো বিষয়।
জি
এরকম পাঠা অ্যাভেলেবল আছে।
জি আছে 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 আছে।
কিছু পাঠা তো আপনার দিনে আলো দেখতেই পায় না। হ্যাঁ আচ্ছা, বিটল পাঠা বিকট সাইজ।
এই দেখেন বিটল পাঠা, বিকট সাইজ পাঠা এগুলা। হ্যাঁ হ্যাঁ, এদিক ঘোরো বাবা,
আচ্ছা, এরকম কালার আছে, লালের মধ্যে সাদা, জি সব ধরনের কালার দিয়েই আছে পাঠা এখানে।
সাদা লাল সাদা আছে সব ধরনের। হ্যাঁ, 70 পিস পাঠাই আছে। পাঠার সাইজ দেখছেন, 3 মণ 3.5 মণ ওজন হবে লাইভ ওয়েট এটা।
জি, যে কোনো বয়সে পাঠা লাগলে, এটা না, যে কোনো বয়সে পাঠা লাগলে হান্নান ভাইকে বলবেন, হান্নান ভাই দিয়ে দিবে, সমস্যা নেই।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বিটল পাঠা ছোট বড় সব মিলিয়ে আছে না ভাই?
হ্যাঁ, সব ধরনের আছে, সব ধরনের, সব ধরনের, সব ধরনের।
সব ধরনের আছে। চলেন <laughs> দেখেন। ওরে বাবা, খুব পাগলা পাগলা।
মারার জন্য এই করতেছে আমার। হ্যাঁ যা পাগলা যা।
আচ্ছা
এই দেখেন,
চলেন।
এটা আর একটা পাগল।
এই যে পাগল সিংহ বাবা,
হ্যাঁ, সেই রকম সিংহ বাবা মানে কি, ও খুব ডিয়ারিং এবং পারদর্শী খুব, সব দিক দেয়।
দুই দিকে বাঁধা থাকে কেন ভাই? জি ভাই, দুই দিকে বাঁধার কারণটা কি ভাই?
জি খুব ভয়ঙ্কর এটা, খুব রাগে, এই কারণে দুই দিক দিয়ে দুই দিক বাধা থাকে।
দুই দিকে ও আচ্ছা, কোনো দিকে না যেতে পারে।
জি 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 জি
দেখেন দুই দিকে বাঁধন দেওয়া আছে যাতে করে কোনো দিক না যাইতে পারে। হ্যাঁ আমি যাই, সমস্যা নেই। দেখেন সুন্দর কোয়ালিটি। এরকম পাঠা এই যে ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলোর মধ্যে অ্যাভেলেবেল আছে।
অনেক অনেক পাঠা আছে।
ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলেন।
পাঠার উচ্চতা দেখছেন, বিশাল উচ্চতা, 42 আপ, 42 আপ।
কত এটা হাইট ভাই? 42, 42 আপ এই পাঠাটা উচ্চতা।
জি
এরকম পাঠা আলোচনা সাপেক্ষে।
এগুলা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে, ডাইরেক্ট আসতে হবে। আমার এখানে ডাইরেক্ট আসে আনকমন জিনিস নিতে হলে 10টা দেখে একটা নিতে পারবেন, কিন্তু আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
জি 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 হুম হুম হুম
সম্ভবত এই পাঠাটা আমার এক বড় ভাইয়ের সাথে হয়ে গেছে, তারপর আমরা স্যাম্পল হিসেবে দেখালাম।
স্যাম্পল হিসেবে দেখালাম যে এরকম কোয়ালিটি চাইলে আরো দেওয়া যাবে।
জি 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 আজকে এই পর্যন্ত আমি একটা কথাই বলবো, আপনারা খুবই সাবধান, এই সস্তা রেট মাল কিনে ধরা খায়েন না।
এই হলো বিষয়। এই তো মোটামুটি ছিল না ভাই?
সস্তা রেট কেনার আগে একটু ভাবেন যে সস্তা রেটে যে বেচা বিক্রি যে ব্যক্তি করতেছে, ওনার বাবার কি ভিটা বিক্রি করে করে সস্তা রেটে ভর্তুকি দিয়ে বেচতেছে, নাকি রিজেক্ট মাল, নাকি কাটাই মাল, ভালো করে খোঁজ নেবেন। আবার এখানে আসে দেখবেন, যে কোনো সময় এসে দেখবেন 400 প্লাস ছাগল। আর এই যে সব বেচা কেনা হচ্ছে বর্তমানে, ওনাদের খামারে যে দেখবেন যে আজকে ভিডিও ছাড়ছে, পরের দিন যাই দেখবেন একটাও নাই, পরে আবার হাটে ঘাটে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে কেনাকাটা করছে। তো যাই হোক, আপনারা খুবই সাবধান, তাদের কি পাঠা দেওয়া আছে, তাদের কি ভবিষ্যৎ, সব হিসাব নিকাশ করে এই জিনিস কিনেন। আমার এখানে 14 প্রজাতির 5টা 7টা করে এক একটা জাতের পাঠা আছে, আমরা তাও ওইভাবে বলতে পারি না। আর ওনারা এত চাপা পিঠায় বেচা বিক্রি করতেছে বর্তমানে, আর ওই পাল্টায় পরে জীবন শেষ হয়ে যাচ্ছে, আপনাদের ভবিষ্যৎ খারাপ হবে। আপনারা হিসাব নিকাশ করে সরজমিনে আসে দেখে শুনে জিনিস কিনেন, ভিডিও দেখে জিনিস কিনেন না। এটা আমার অনুরোধ থাকলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।